Hello sir, at first welcome. আশা করি আপনারা ভালো আছেন, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে দ্বিতীয় পর্বে প্রফেসর কারেন্ট অ্যাফেয়ার্সের মে 2024-এর সংখ্যা থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। আলোচনা শুরু করার পূর্বে কিছু কথা বলতে চাই, সেটি হচ্ছে যে আমার এই ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে নিজেকে আপডেট রাখা এবং অপরকে আপডেট রাখার চেষ্টা করা। এতে করে আপডেট থাকলে উন্নয়ন সম্ভব। কারণ কথায় বলে যে বাঁচতে হলে জানতে হবে, জ্ঞান সমুদ্রের চেয়ে বিশাল। তাই আমাদের জানতে হবে। চলুন শুরু করা যাক। প্রথমে আলোচনা করব কোন দেশ সদস্যপদ লাভ করছে সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। 13 মার্চ 2024 কোন দেশ ইউরোপের পরমাণু গবেষণা সংস্থা CERN এর সহযোগী সদস্যপদ লাভ করে? এর উত্তর হবে ক, ব্রাজিল। 25 আগস্ট 2024 কোন দেশ পুঁজি বিনিয়োগজনিত বিরোধ নিষ্পত্তির আন্তর্জাতিক কেন্দ্র ত্যাগ করবে? এর উত্তর হবে ক, হন্ডুরাস। ICSID এর বর্তমান সদস্য দেশ কতটি? এর উত্তর হবে খ, 158টি। ICSID এর বর্তমান সদস্য দেশ কতটি? ICSID এর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 158টি, খ, 158টি। 31 মার্চ 2024 কোন কোন দেশ সেনজেনভুক্ত হয়? এর সঠিক উত্তরটি হবে খ, রোমানিয়া ও বুলগেরিয়া। ইউরোপীয় ইউনিয়নের কোন সদস্য দেশ সেনজেনভুক্ত নয়? এর সঠিক উত্তরটি হবে আয়ারল্যান্ড এবং সাইপ্রাস। এবারে সম্মেলন সম্পর্কে গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। 15তম OIC শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? এর সঠিক উত্তর হবে ক, 4 থেকে 5 মে 2024। 15তম OIC শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এর সঠিক উত্তর হবে খ, বানজুল, গাম্বিয়া। এখন রিপোর্ট সমীক্ষা সম্পর্কে গুরুত্বপূর্ণ MCQ নিয়ে আলোচনা করব। ফোর্বস এর 2024 সালের বার্ষিক প্রতিবেদন অনুযায়ী বিশ্বের শীর্ষ ধনী কে? এর সঠিক উত্তর হবে গ, বার্নার্ড আর্নল্ট ও তার পরিবার। ফোর্বসের 2024 সালের শীর্ষ ধনীর তালিকায় স্থান পাওয়া একমাত্র বাংলাদেশি কে? গ, আজিজ খান। বিশুদ্ধ পানি রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? এর সঠিক উত্তর হবে খ, চীন। বিশুদ্ধ পানি আমদানিতে শীর্ষ দেশ কোনটি? এর সঠিক উত্তর হবে ক, যুক্তরাষ্ট্র। ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? এর সঠিক উত্তর হবে খ, চীন। WTO এর প্রতিবেদন অনুযায়ী বিশ্বে আমদানিতে শীর্ষ দেশ কোনটি? এর সঠিক উত্তর হবে গ, যুক্তরাষ্ট্র। বিশ্বে মোট জনসংখ্যা কত? এর সঠিক উত্তর হবে ঘ, 811.90 কোটি। জনসংখ্যায় শীর্ষ দেশ কোনটি? এর সঠিক উত্তর হবে খ, ভারত।
বাংলাদেশের জনসংখ্যা কত? এর সঠিক উত্তর হবে ঘ, 17.47 কোটি। জনসংখ্যায় বিশ্বে বাংলাদেশের অবস্থান কত? এর সঠিক উত্তর হবে গ, অষ্টম। এখন মানব উন্নয়ন প্রতিবেদন 2023 থেকে 2024 পর্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। শীর্ষ দেশ কোনটি? এর সঠিক উত্তর হবে ক, সুইজারল্যান্ড। সর্বনিম্ন দেশ কোনটি? এর সঠিক উত্তর হবে গ, দক্ষিণ সুদান। বাংলাদেশের অবস্থান কত? খ, 129তম। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? এর উত্তর হবে খ, জাপান। গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটি? এর সঠিক উত্তর হবে খ এবং গ, অর্থাৎ ঘ হবে। মাথাপিছু আয়ে শীর্ষ দেশ কোনটি? এর সঠিক উত্তর হবে ক, লিচটেনস্টাইন। মাথাপিছু আয়ে সর্বনিম্ন দেশ কোনটি? এর সঠিক উত্তর হবে খ, দক্ষিণ সুদান। এবারে ক্রীড়াঙ্গন সম্পর্কে গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। 22 এপ্রিল 2024 পর্যন্ত আন্তর্জাতিক নারী টি-20 ক্রিকেটে মোট হ্যাটট্রিক হয়েছে কতটি? এর সঠিক উত্তর হবে ঘ, 42টি। আন্তর্জাতিক নারী টি-20 ক্রিকেটে একাধিক হ্যাটট্রিক করা তৃতীয় বোলার কে? এর সঠিক উত্তর হবে গ, ফারিয়া ইসলাম তৃষ্ণা, বাংলাদেশ। হ্যালো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই ধন্যবাদ।